আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আজকে যে তাবিজটা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে স্বামী স্ত্রী বশীকরণ এবং অশান্তি দূর করা। তো স্বামী বা স্ত্রী যে যার কথা শুনে না তাকে আপনি বশ করবেন। বশ করে যদি ফ্যামিলিতে আপনাদের অশান্তি থাকে, ঘর অশান্তি থাকে, সেই অশান্তিটা দূর করে শান্তি ফিরিয়ে আনতে হবে আমার তাবিজের সাহায্য। ইনশাআল্লাহ আমি যে নিয়ম বলবো সেই নিয়ম অনুযায়ী যদি করতে পারেন ইনশাআল্লাহ আপনারা ফলাফল পাইবেন। তো বন্ধুগণ, কাজের আগে বলে রাখি, আমাদের দিয়ে যদি কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিন নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করে দেওয়া যাইব। আর বন্ধুগণ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এবার কার্যকর্তা সেটা কীভাবে আপনারা ব্যবহার করবেন সেটুকু আমি বলবো, আপনি মনোযোগ দিয়ে শুনবেন এবং ভিডিও যদি এক বিন্দু ভালো লাগে থাকে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো এই যে নকশা আছে, নকশাটা আপনি লিখবেন। তো লিখবেন হচ্ছে আপনি ভুজপত্র, জাফরান কালি দিয়ে ভুজপত্র লাভিসটি লিখবেন, নিচে দিবেন স্বামীর নাম, বা আপনি যদি স্বামী স্ত্রীকে বশ করতে চান দেবেন স্ত্রীর নাম এবং স্ত্রীর বাবার নাম। আর যদি স্ত্রী স্বামীকে বশ করতে চান দিবে এই স্বামীর নাম এবং স্বামীর এই মায়ের নাম দিবেন। দিয়ে আপনি তাবিজটা লিখবেন। লিখার পর আপনি করবেন কি, তাবিজটা লিখবেন সে যে কোনো সোমবারে এই রাত বারোটার পরে লিখবেন, লিখ এক নাগারে লিখবেন, এক দুইটা তাবিজ লিখবেন। লিখার পর আপনি করবেন কি, দুইটা তাবিজে দুই রকম লিখবেন। একটা তাবিজে লিখবেন হচ্ছে আপনার নাম প্রথমে দিয়ে যে বশ করবে তার নাম প্রথমে দিবেন, আর একটা তাবিজে লিখবেন যাকে আপনি বশ করবেন তার নাম প্রথমে দিয়ে বশ করে এই তাবিজটি লিখবেন। তো লেখার পর আপনি তাবিজটি করবেন কি, আপনারা যেখানে শুয়ে থাকেন, স্বামী স্ত্রী যেখানে শুয়ে থাকেন সেখানে একটা এই আপনার নাম দিয়ে যেটা তাবিজ লেখা আছে ওইটা আপনি দিবেন স্বামীর তুষকের নিচে, এবং আপনার নামটা যে তার নাম দিয়ে দিয়ে যেটা লেখা আছে ওটা দিবেন আপনার নিচে দিয়ে। আপনি ওইরকমভাবে দুইটা তাবিজ দু জায়গায় রেখে দিবেন তুষকের নিচে। ইনশাআল্লাহ আপনাদের মাঝে যে অশান্তি আছে অশান্তি দূর হয়ে শান্তি ফিরে আইব এবং আপনার প্রতি বশ হয়ে যাব। ধন্যবাদ সবাইকে এই ভিডিও।